খেলতে হয় না তাদের সাথে যাদের সাথে খেলে কখনো জিততে পারবে না। সুতরাং সেই খেলা ফাউল না করলে যদি জেতা না যায়, বারবার ফাউল করলে আবার কেমন চোখে পড়ে না, দর্শক কি বলবে, ছিছি, অলরেডি ছিছি অনেক জমেছে, সো এখন আর খেলা যাবে না।
না, বাবা মা তো শিখেছে কিন্তু, বাট আমি আজকে অবাক হয়েছি।
যদি মোটামুটি ফেয়ার গেম যদি করতে হয়, এই খেলার আশপাশে তারা টিকতে পারবে না।
ও কিন্তু একটা ফেয়ার ইলেকশনে,
বঙ্গবন্ধু হত্যার পরে যিনি সেই শপথ, মোশতাকের ক্যাবিনেটের শপথ আয়োজন করলেন, তাকে মরার আগের দিন পর্যন্ত উপদেষ্টা বানিয়ে রাখলেন, আর লোক ছিল না।
আমি বলছি বাবার কথা,
আচ্ছা, যারা ওই ক্যাবিনেটে সকলে বসলেন তাদের কারো তো কোনো বিচার হলো না, তাদের কারো কোনো সমস্যা হলো না।
মানুষের কিন্তু রুমিন ফারহানা সম্বন্ধে বাজে ধারণা হবে,
এবং সেখানে আমি একটু শেষ করি, সেখানে শেষ হলো না। বিমান বাহিনীর যিনি প্রধান ছিলেন তাকে এনে পরিকল্পনা মন্ত্রী করা হলো। সেনাবাহিনীর যিনি প্রধান ছিলেন শফিউল্লাহ, যিনি বলছিলেন পিছনের দরজা দিয়ে আপনারা পালায় যান, সময় আছে পালায় যান, তার দায়িত্ব পালন না করে তাকে আওয়ামী লীগ এমপি বানাইছিল। বাপের হত্যাকারী মন্ত্রী বানানো যায়, এমপি বানানো যায়, মন্ত্রী বানানো যায়, এমপি বানানো যায়।
অর্থাৎ একই অভিযোগ আসলে আওয়ামী লীগের জন্যও আছে। এই এই
সংসদে বসে যার ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই তাকে 15 বছর ধরে এমপি বানানো যায়।
এই এই জায়গাটি আমি একটু সোহরাব হাসানের কাছে
আর এখানে আপনি
এটা
যেতে চাই।
অন্যের দিকে আঙুল তুলছেন।
প্রমাণ দিতে পারবে, কিন্তু উনি কিন্তু টেকনিক্যালি প্রশ্নটা এড়িয়ে যেয়ে, মানুষ
এক ফোঁটা প্রশ্ন এড়ায়নি।
আচ্ছা
টেকনিক্যালি এড়িয়ে যেয়ে আমার কাছে মনে হলো যে জনগণ যা মনে করতো রুমিন ফারহানা খুব স্পষ্ট কথা বলে।
আপনি তো রাজনীতি এড়ানোর জন্য ধর্মের সাহায্য নিয়েছেন, পুরো রাজনীতি এড়ানোর জন্য।
আচ্ছা, আমি তো এখানে এখানে যে
আমি তারেক রহমানের কথা বলেছি যে যেই ছেলে তার বাবার হত্যাকারীদের সাথে ক্ষমতা আসার জন্য হাত মেলাতে পারে, অফকোর্স, অফকোর্স।
প্রমাণিত, প্রমাণিত, এরশাদ সাহেব প্রমাণিত, এরশাদ সাহেবের কথা বলছেন, এরশাদ সাহেব প্রমাণিত, প্রমাণিত।
কে আপনারা বলছেন ওই যে ওই মামলা করছিল তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামলা না না মামলা হয়েছে তার,
মামলা হলেই প্রমাণ হয়,
তাহলে মামলা ভুয়া করছিলেন?
না না তার, না না ওনারা মামলা করেনি, মামলা করছে এই।
মামলা হলেই প্রমাণ হয়।